এখন জন্ম শনক দেলো বিকাশের স্টুডেন্ট এখন নিজের বিকাশ নিজে কর

আমার কথা হলো আপনারা ঢুকতে দিবেন না নির্দেশ আছে নির্দেশটা আমাদের একটু দেখান আর আপনারা মায়েরা গায়ে হাত দিন না হ্যাঁ গায়ে হাত দেন উনি দূর খড়ায় চলে যাচ্ছেন ওর সাথে তো আমরা কথা বলতেছি ঠিক আপনার সঙ্গে কথা বলবো আপনার সাথে দেখলাম একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো কি হয়েছিল আমি হচ্ছে হসপিটাল থেকে আমার বাবা হচ্ছে হসপিটালে তো আমি হলে এন্ট্রি করব আর কি মানে হলে যাওয়াটা আমার দরকার এখন আমি হচ্ছে পাঁচ ছ দিন ধরে হলে আসতেই পারছি না কোনোভাবে আজকে এসে দেখি যে এই জায়গায় এন্ট্রিতে আমার কাছে আইডি কার্ড আছে আইডি কার্ড থাকলে তো আমাকে আটকানোর কোনো কথা না আর হল যে বন্ধ হলে প্রচুর পরিমাণ শিক্ষার্থী এখনও অবস্থান করছে তো আমাকে এখন হলে যেতে বাধাটা কিসের এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে সিন্ডিকেট সভা সেখান থেকে এখনও মনে হয় সিদ্ধান্ত আসি উনি কোনো সিদ্ধান্ত আসেনি যে হল বন্ধ কিনা বা বিশ্ববিদ্যালয় বন্ধ কিনা ইউজিসি সিদ্ধান্ত তো আমাদের বিশ্ববিদ্যালয়ে চলে না তো বিশ্ববিদ্যালয় বন্ধ না হল বন্ধ না তো আমার ক্যাম্পাসে আমি কেন ঢুকতে পারবো না আমার ক্যাম্পাসে কেন পুলিশের সম্মুখীন হতে হবে আমাকে এখানে যাওয়ার সময় কি আপনি আপনার পরিচয় দিয়েছিলেন হ্যাঁ আমি আমার পরিচয় দিয়েছি যে আমি এই বিশ্ববিদ্যালয়ের আমার কাছে আইডি কার্ড আছে সেটাও বলেছি তাও আমাকে আটকে রাখা হয়েছে ওখানে আমি আইডি কার্ড দেখানোর পরও এখন পর্যন্ত আমি পাঁচ মিনিট দাঁড়ানো এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসছে না যে আমি যেতে পারবো কি পারবো না আপনার ব্যাগ নিয়েও টানা হ্যাঁ আমার ব্যাগ নিয়েও টানা হেঁচড়া হয়েছে হলে গিয়ে আপনার জিনিসপত্র প্রয়োজন হ্যাঁ আমার জিনিসপত্র আমার আমার কাজ আছে আমাকে হলে যেতে হবে হল থেকে বেরোতে হবে তো এখানে যদি আমাকে বারবার বাধার সম্মুখীন হতে হয় এটা তো খুব বাজে একটা ব্যাপার তারা খালি বলছে যে নির্দেশ আছে ছাত্রদের ঢুকতে দিবে না তো সেই নিখিত নির্দেশ চাচ্ছি আমরা কারণ কোনো টিভি কোন নিউজ চ্যানেল পত্রিকা কোথাও বলেনি যে আইডি দেখার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ঢুকতে দেবে না তাহলে তারাই নির্দেশ কোথায় পেয়েছে আমাদেরকে তো সরকার নিয়ন্ত্রণ করে না আমরা তো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান একটি হ্যাঁ মানে আরেকটু বেড়ে যেত আমরা আটকেছি এখন কথা হলো আমি বলেছি যে কারো গায়ে যেন হাত না দেয় মহিলা পুলিশ হলেও মেয়েদের গায়ে হাত দিবে না ওনাদের যে নির্দেশ আছে এটা ওনারা আমাদেরকে লিখিত নির্দেশটা দেখান কারণ আমাদেরকে সরকার নির্দেশ দিতে পারে না আমরা স্বায়ত্তশাসিত তাই না আমরা তো সরকারি বিশ্ববিদ্যালয় না ওনাদের তো এই অধিকার নাই একজন নারী শিক্ষার্থীর সাথে যেটা হলো উনি তো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আইডিও আছে দেখা হয়েছিল আইডিও আছে আমার কথা হলো আইডি দেখালে আপনারা কেন জিতে দিবেন না আপনার বাড়িতে যদি আজকে আপনাকে ঢুকতে না দেয় আপনার কেমন লাগবে এটা তো আমাদের বাড়ি কোন অধিকারে ওনারা ঢুকতে দিবেন না লিখিত দেখান যে আমাদের কাছে নির্দেশ তারপরেও সরকারের নির্দেশ মানতে আমরা বাধ্য না আমরা স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি যদি বন্ধ ঘোষণা করে আমি কি ডিপার্টমেন্টে যেতে পারবো না আমার কাজ থাকতে পারে না আমরা সময় বেশ করব মাইকওয়ালাকে ঢুকতে দিচ্ছে না যত রকমের বাধা সৃষ্টি করছে আজকে আপনাদের সভাস্থলে সম্পর্কে একটু যদি বলেন 11টায় শুরু হওয়ার কথা অপরোজ্জ বাংলার পাদদেশে কিন্তু মাইক আসেনি আমরা মাইকওয়ালাকে নিতে এসেছি এই এই সভাটা কারণটা একটু যদি এটা হলো এই যে প্রতিবাদ জানানো আমাদের ছাত্রদের সাথে যা হয়েছে আমরা গতকালকে ঢাকা মেডিকেল ইমার্জেন্সিতে আমরা কয়েকজন গিয়েছিলাম আমরা নিজের চোখে দেখে এসেছি কি হয়েছে রক্তাক্তদেরকে দেখেছি পায়ে গুলি লেগেছে দেখেছি চোকমোক নাক ফেটে গেছে দেখেছি এসেছে আচ্ছা আচ্ছা আসি আচ্ছা ধন্যবাদ আমরা শুনছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা কোটা সংস্কার আন্দোলনের নিয়ে যে গত কয়েকদিন ধরে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে আমরা দেখেছি বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছে গত দুটো দিন শুধু রাজধানী নয় সারা দেশ এবং এর প্রেক্ষিতে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কঠোর নিরাপত্তা বলয় রয়েছে আমরা ঠিক এই মুহূর্তে আছি শাহবাগ থানার সামনে এবং জাতীয় জাদুঘরের সামনের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের যে পথ সেই পথ এবং এই পথ আসলে আটকে রাখা হয়েছে বৈধ আইডি কার্ড ছাড়া কাউকেই ঢুকতে দেওয়া হচ্ছে না আমরা যদি পেছনে দেখি এখানেও অনেকেই ঢোকার চেষ্টা করছেন তাদেরকে কিন্তু বাধা দেওয়া হচ্ছে যারা হচ্ছে বৈধ আইডি কার্ড রয়েছে শুধুমাত্র তারাই ঢুকতে পারছেন আমরা দেখলাম শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নয় অনেকেই এই পথটি ব্যবহার করেন অনেকে এই পথ দিয়ে সহজে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালেও যান আসলে প্রত্যেককেই প্রয়োজনীয় বা বৈধ কাগজপত্র দেখেই ঢুকতে হচ্ছে অর্থাৎ অনাকাঙ্ক্ষিত ঘটনা আর যাতে না ঘটতে পারে হয়তো সেই জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তবে যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষার্থী যারা আছেন বা কর্মকর্তা কর্মচারী তারা বলছেন এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে সেরকম কোনো নোটিশ বা বার্তা তাদের কাছে আসেনি যে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে করা যাবে না এই বিষয় নিয়েও কিন্তু তারাও প্রতিবাদ জানাচ্ছেন এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ পথ শাহবাগ থেকে সেই প্রবেশ পথ থেকে আমার কাছে থাকা সবশেষ খবর